কুয়াকাটা বাংলাদেশের এমন একটি সমুদ্র সৈকত যেখান থেকে একই সাথে আপনি সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখতে পারবেন। মূলত সাগরকন্যা নামে খ্যাত এই কুয়াকাটা বরিশালের পটুয়াখালী জেলায় অবস্থিত। পরিচ্ছন্ন বেলাভূমি, অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকত, দিগন্তজোড়া সুনীল আকাশ এবং ম্যানগ্রোভ বন কুয়াকাটাকে দিয়েছে ভিন্ন মাত্রা।
ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের এমন একটি সমুদ্র সৈকতে যেখান থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটি দেখা যায়। মূলত আমি এখন আছি বাংলাদেশের সাগর কন্যা নামে খ্যাত কুয়াকাটায়। আজকের ভিডিওতে আপনারা দেখাবো কিভাবে এই কুয়াকাটা আসবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং কতই বা খরচ হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
ঢাকা থেকে ডাইরেক্ট বাসে ৮০০ থেকে ৯০০ টাকা দিয়ে চলে যেতে পারবেন কুয়াকাটা। সময় লাগবে ৮ থেকে ৯ ঘন্টা। এছাড়া যদি বরিশাল ঘুরে কুয়াকাটা যেতে চান তাহলে লঞ্চে বরিশাল গিয়ে সেখান থেকে লোকাল বাসে ৩ থেকে ৪ ঘন্টায় পৌঁছে যেতে পারবেন কুয়াকাটা। ভাড়া নিবে ২৬০ টাকা। আমরা কুয়াকাটা বাস স্ট্যান্ড নেমে সেখান থেকে অটোতে করে পার পারসন ২০ টাকা ভাড়া দিয়ে চলে যাই কুয়াকাটা বিচের সামনে। বিচের সামনে পেয়ে যাবেন বিভিন্ন মানের হোটেল। আমরা উঠি বাউফল হোটেলে, যার রুম ভাড়া ছিল মাত্র ৮০০ টাকা। রুমটি ছোট হলেও ছিল দুটি বিশাল বড় খাট, যেখানে অনায়াসে চারজন থাকতে পারবে। হোটেল থেকে ফ্রেশ হয়ে বের হয়ে যায় কুয়াকাটার পশ্চিম বিচ ঘুরে দেখার জন্য।
আবার
কয় করছেন তা আগে টোটাল স্পট করছেন না এক সাইড করছেন?
না, আমরা দুই সাইডে ঘুরছি, কিন্তু তখন লেগে আমরা অটো দিয়ে ঘুরছিলাম, কিন্তু বাইকের ভাড়া জানি না, বাইকের ভাড়া জানি।
ও ও
তারপর আপনি বলেন, আপনি না না আপনি বলেন, তারপর আমরাও বলবো, সমস্যা নেই, একটা বলেন।
জানলে আর কিছু কমু না ভাই। আমাদের ভাড়া হইলে 1900 টাকা, ঠিক আছে? মনে কিছু নিয়ে নাম বলি, আপনি দুইজনে 1300 টাকা দিয়ে টোটাল আজকের আর কালকের।
এত তো ইয়াতে হলো গিয়ে মানে অনেকে এই সিজনের উপর, সময়ের উপর নির্ভর করে, কারণ এটা অনেক বেশি হয়ে যায়।
না ভাইয়া, এখন আসলে কি
আজকে ধরেন সময় শেষ, ঠিক আছে, আজকে কিন্তু বেশিক্ষণ ঘুরতে পারবো না আমরা। এই যে এখন একটু ধরেন গোসল করে একটু পরে বের হবো আর কি, আধা ঘন্টা পরে বের হবো, সময় নেই।
যে সময় আছে সন্ধ্যা পর্যন্ত আমি দিই মোটাই। যাক সমস্যা, আধা ঘন্টা পর নিলাম।
আর কালকে মেন আর কি সকালে যে যে স্পটগুলো পূর্ব একটু কমা টমা রাখেন।
জি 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 জি।
এই দিন বাইকে করে ঘুরব পশ্চিম বিচের কয়েকটি স্পট ও সূর্যাস্ত এবং পরের দিন ভোরে ঘুরে দেখব পূর্ব বিচ, সাথে কয়েকটি স্পট এবং সূর্যোদয়। এই পুরো প্যাকেজে বাইক ভাড়া নেবে ১১০০ থেকে ১৩০০ টাকা। এক বাইকে ড্রাইভার সহ তিনজন উঠতে পারবেন।
কুয়াকাটার মতন পরিবেশ কোথাও নাই, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেন, এখানে সারা রাত আপনি থাকবেন, কাউরে আপনার ডিস্টার্ব কেউ করবে না।
কেন আপনি একটা ফ্যামিলি নিয়ে আসলে সবাই চায় যে একটা নিরিবিলি জায়গায় ঘোরার জন্য বা দেখার জন্য, তাই সেই ঘোরার জায়গা হলে কুয়াকাটা নিরিবিলির জায়গা। আপনারা একটা মানে এক দুগের রাত 12টা 1টা পর্যন্ত বসবেন, কেউ আপনার ডাকিয়া জিজ্ঞেস করবেন না আপনার কি হয় বা কেন আসছেন, কির জন্য আসছে। কেন এইরকমের সিকিউরিটি আমাদের কুয়াকাটা।
কক্সবাজারের ঝামেলাগুলো বেশি।
হ্যাঁ, কক্সবাজার ঝামেলা হয় এটা জানি, যা অনেক পর্যটকে আসে তারাও বলে যে আসলে কুয়াকাটার মতন এরকম নিরাপদের জায়গা আর কোথাও নাই। কেন আমরা এই কুয়াকাটা মানুষ পর্যটক যদি কুয়াকাটা আসে, তা আসলে এই পর্যটক আমরা নিজেরাই সেবা দিয়া বা নিজেকেও আমাদের নিজেকেও তাদের সেবায় তো অনেক যেমন কেন এখানে দুষ্ট পোলাপান থাকলে ওইগুলো আমরা সাপোর্ট করে দেবো।
তো আজকে আমরা এই মামার সাথে ঘুরছি কুয়াকাটা পশ্চিমে যাবো। কালকে সকালে কিন্তু আমরা যাবো পূর্ব পারে, ওখানে স্পটগুলো আমরা ঘুরে দেখবো। তা আপনারা যারা কুয়াকাটায় ঘুরতে আসবেন, বাইকে ঘুরতে চান, তারা কিন্তু এই মামার সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আমি নাম্বারটা ডেসক্রিপশনেও দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দিব।
পশ্চিম বিচে যাওয়ার সময় প্রথমে আমরা দেখতে পাই শুটকি পল্লী, যেখানে প্রচুর রোদে শুকানো হচ্ছিল শুটকি মাছ। আর একটু সামনে গিয়েই দেখতে পাই একটি মাছ বাজার, যেখানে আপনারা চাইলে কাঁকড়া সহ বিভিন্ন মাছ ফ্রাই কিংবা বারবিকিউ করে খেতে পারবেন। কিছুক্ষণ পর চলে আসি দোলনা পয়েন্টে, যেখানে রয়েছে প্রচুর দোলনা। আপনারা এখানে ছবি তুলতে পারবেন এবং ভিতরে গাছের দিকে রয়েছে হেমক, যেখানে শুয়ে কিছুক্ষণ রেস্টও নিতে পারবেন। পাশে ঝাউবন দেখতে দেখতে চলে আসলাম লেবুর চর, যেখানে রয়েছে প্রচুর ঝাউ গাছ।
তো আমরা ওদিকে হ্যামকে উঠলাম, দোলনায় উঠলাম, আর এই যে এখানে আরও জিনিস আছে, এগুলোতে আপনারা বেয়ে বেয়ে উপরে উঠতে পারবেন বা ঝুলে থাকতে পারবেন। তো যাই হোক, আমরা এখন বাইকে উঠে পড়বো। আমরা এখন আমাদের পরের স্পটে যাব। আর এখানে অনেক দোলনা আছে, আসলে প্রচুর দোলনা। তো এমন হয় না যে উঠতে পারবেন না বা মানুষ বেশি থাকবে, এরকম হয় না। তো যাই হোক, আমরা আবার বাইকে উঠে পড়ছি। এখন কোন জায়গায় যাব?
এখন যাব তিন নদীর মোহনা ঝাউবন আর ওই সুন্দরবনের পূর্ব অংশ ভাতরা একই জায়গায় বই দেখা যাবে।
ওই যে ওইটা।
হ্যাঁ, একই জায়গায় বই দেখা যাবে এটা।
আচ্ছা, তো এখানে আসার পরে যে এখানে শামুক পাওয়া যাচ্ছে, যদিও এটা কি দেখি তো আছে কিছু, কিছু নেই, খোলস, শুধু খোলস। তো এখানে কিছু কিছু এরকম পাবেন। আসলে আমরা পশ্চিম বিচে যে আসলাম, এখানে কিন্তু তেমন কিছু নেই, জাস্ট ভিউ, সুন্দর ভিউ। আর আমরা কালকে যেখানে যাব পূর্ব পারে, ওখানে কিন্তু কাঁকড়া আছে, অনেক কিছু আমরা দেখতে পারবো। আর এখন কিন্তু সূর্য ডুবে যাচ্ছে, বাট মেঘের কারণে আসলে আমরা সূর্যাস্তটা দেখতে পাচ্ছি না। আর এই যে এদিক দিয়ে গেছে সমুদ্র, আর ওদিকে হলো ঝাউবন। তো আমরা এখন ঝাউবন দিয়ে সামনে লেবুর চরের ওদিকে যাব।
তো আমরা এখন ঝাউবন থেকে বের হয়ে যাচ্ছি। আর এখানে একটু সাবধানে হাঁটতে হবে, কারণ এখানে গাছে আসলে ডালের মধ্যে পাতা নেই, তো ডালগুলো একদম ছটান ছটান বের হয়ে আছে, যদি চোখে মুখে লাগে তাহলে কিন্তু কিছু হয়ে যেতে পারে। আর সূর্য কিন্তু এখন প্রায় ডুবে যাচ্ছে, যদি সামনের দিকে একদম ডুবু ডুবু অবস্থায় আছে সামনে সমুদ্র, আর আমরা আছি এই ঝাউবনের ভিতরে, এখন বের হয়ে যাচ্ছি।
কাঁকড়া ছবি তো, কাঁকড়া ছবি।
হ্যাঁ, কাঁকড়া,
জি।
এই কাঁকড়া কোথা থেকে এনেছো?
ওই জায়গায় থেকে।
এই দেখো কাঁকড়া, এই যে কাঁকড়া নিয়ে আসলো, সুন্দর। এটা কি জীবিত তাই না?
জি।
লড়ে। এটা কি করবে, খাওয়া যাবে?
জি না।
সেই এই হলো একটা কাঁকড়া, একদম জীবন্ত কাঁকড়া। সেই
কুয়াকাটার পশ্চিম বিচ ঘোরা শেষে আবার চলে যাই মেইন শহরে। সেখানে রাতে খাওয়ার জন্য পেয়ে যাবেন মাছ বাজার, যেখান থেকে দাম দর করে বিভিন্ন রকম মাছ খেতে পারবেন। খুব ভোরে ঘুম থেকে উঠে 5টার দিকে রওনা দেই পূর্ব বিচের উদ্দেশ্যে।
মুনসেট। তো ভিউয়ার্স, আমরা এখন সূর্যোদয় দেখতে এসে আমরা এখানে চাঁদ সেট দেখতে পাচ্ছি। ওখানে কিন্তু বিশাল বড় চাঁদ দেখা যাচ্ছে, সূর্য এখনো ওঠেনি, কিন্তু যেই চাঁদ, চাঁদ এখনো ডুবেনি। আর এখানে আমাদের নামতে হচ্ছে একটু, রাস্তাটা খারাপ, যদিও দেখা যাচ্ছে না কিছু, এত অন্ধকার।
সেখানে আমরা মূলত যাব কাওয়ারচর, যেখান থেকে সূর্যোদয় অনেক ভালোভাবে দেখা যায়। তবে সূর্যোদয় দেখা অনেকটা ভাগ্যের ব্যাপার।
ও এখানে ওই গাছের উপরে উঠে ওইখানে একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওখান থেকে ভালো দেখা যায়, ওখানে যাবো, চলেন তাহলে।
হয়, কেন বলছি জানেন? এই যে যেমন ম্যানগ্রোভ বন, এই সূর্যোদয়ের এই একটা পয়েন্ট, গঙ্গামতির চর, এগুলো পড়িয়ে যাবে, এদিকে আর আমরা আসবো না।
ও বুঝতে পেরেছি।
সেই জন্য বইলে যাওয়া ভালো ভাই। আপনার সূর্য দেখতে হলে ক্লিয়ার ওইখানে যাইতে হবে, একদম ক্লিয়ার কাউয়ার চর।
আচ্ছা, কাওয়ার চরে।
জি।
ওই যে গাড়ি খাওয়া পাড়ায় যাচ্ছে নি উপর
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি কাওয়াচর সূর্যোদয় দেখার জন্য। সূর্য কিন্তু এখনো উঠেনি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো ঝাউবন, আর এই পাশে আছে লাল কাঁকড়া দ্বীপ। লাল কাঁকড়া দ্বীপটা আপনাদের দেখিয়ে দিব। আর সামনের দিকে যদি দেখাই, ওই দিক দিয়ে সূর্য উঠবে। আর এখন হলো যে সমুদ্র দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সমুদ্রের ঢেউটা কম, যেহেতু এটা একটা দ্বীপ। এই দ্বীপটা হলো গিয়ে চারপাশে হলো গিয়ে পানি, এই কারণে এখান থেকে স্রোতটা অনেক আস্তে আসছে। এবং এখন কিন্তু ভাটা চলছে, যখন জোয়ার চলে তখন কিন্তু পানি অনেক দূর পর্যন্ত চলে যায়। আর ওই দিক দিয়ে মূলত সূর্য উঠবে। ভিউয়ার্স, আমি এখন আছি লাল কাঁকড়া দ্বীপে, আর সামনে কিন্তু প্রচুর লাল কাঁকড়া, যদি সামনে গেলেই ঢুকে পড়ে। আমি যদি কাছে যাচ্ছি ঢুকে পড়ছে, মানে যাওয়ার আগে ঢুকে পড়ে। আসলে কি হবে, এখানে কিন্তু সামনে কিন্তু প্রচুর কাঁকড়া, ওই যে সামনে কাঁকড়া আছে, ক্যামেরাতে ভালোভাবে আসলে আসছে না, কিন্তু যাওয়ার আগেই সব ঢুকে যায়। তো এখানে ইলিশ মাছ আছে, এই যে আমরা যে কুয়াকাটা আসছি বিচের পাশে, এখানে ইলিশ মাছ, সাথে দুই পদের ভর্তা, আর সাথে কি ভাত বা খিচুড়ি। তো খিচুড়ি, দুই পদের ভর্তা আর ইলিশ মাছ সব মিলিয়ে 80 টাকার প্যাকেজ। তো আমরা এখন এখান থেকে সকালের নাস্তাটা করব।
আস্তা আছে করবেন, আস্তা দিয়া 250 টাকা করিয়া 200 টাকা খাবার সহ।
এটাই ভর্তা?
ভর্তা হইব।
ও, এটা ভর্তা বানানো হবে।
ভর্তা বানাইবি, আমি তো বানাই নাই।
এটা কি ইলিশ মাছেরই? তো সকালবেলা গরম গরম খিচুড়ি আসলে আলাদা টেস্ট। তো ভিউয়ার্স, এই যে এটা হলো ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লী। তো এখানে কিন্তু রাখাইনদের হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্র আছে।
খাওয়া দাওয়া শেষ করে চলে যাই রাখাইন পল্লী, যেখানে রাখাইনরা তাদের ট্র্যাডিশনাল পোশাক বিক্রি করে। এছাড়া পাশেই রয়েছে একটি বৌদ্ধ মন্দির এবং মিষ্টি পানির কুয়া।
তো ভিউয়ার্স, এ পাশে যে বৌদ্ধ বিহার ছিল তার পাশে এখানে একটা মিষ্টি পানির কুয়া লেখা। তো এখানে একটা কুয়া আছে। আসলে যেটা যেহেতু সমুদ্র সৈকতের একদম পাশে, এখানে কিন্তু একটা সময় মিষ্টি পানির অভাব ছিল, যেহেতু সমুদ্রের পানি বেশি। তো এখানে মিষ্টি পানির জন্য, মিষ্টি পানি বলতে নর্মাল পানির জন্য এই কুয়াটা খনন করা হয়েছিল। আর এই যে লেখা আছে পানির অপর নাম জীবন, পরিষ্কার পরিচ্ছন্ন সকলের দায়িত্ব। এটা হলো মেনলি মিস্ত্রিপাড়ায় অবস্থিত। আর এই হলো কুয়া। যদিও এই কুয়াটা এখন ব্যবহার করা হয় না, পানি আছে, বাট এই কুয়াটা এখন আর ব্যবহার করা হয় না। এটা কি অনেক আগের কুয়া ছিল।
ঘোরাঘুরি শেষে আমরা চলে যাই আমাদের হোটেলে। কুয়াকাটার মেন শহরের পাশেই পাবেন ঐতিহাসিক 200 বছরের পুরনো নৌকা। চাইলে হোটেল থেকে 5 মিনিটে হেঁটে দেখে আসতে পারেন।